পূর্ব বর্ধমানের কুলে গ্রামের সত্যা বৈরাগী। আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই তার জীবন,
আমি বিবাহিত, আমার দুই সন্তান হয়েছে, এক ছেলে এক মেয়ে, তাদেরকে নিয়ে আমার দিন কেটে যায়।
কিন্তু সেই সাধারণ জীবনটাই অসাধারণ মাত্রা নেয়
চোখে কোনটা?
যখন মা কালী রূপে আত্মপ্রকাশ করে সত্যা।
আমি একজন শিল্পী। দাদু বাবা ছোট থেকেই আমাকে শেখাচ্ছে, ওনাদের সঙ্গে আমি শিখি শ্যামা কালী সাজি।
হ্যাঁ, ঠিক শুনেছেন, মা কালী।
ও মা কালী চিরকালী।
সত্যা একজন বহুরূপী। তার সেই বহুরূপের একটি বিশেষ রূপ হল মা কালীর রূপ। বহুরূপী একটি লুপ্তপ্রায় শিল্প, যেখানে মহিলাদের সংখ্যা আরও কম।
ধরুন গ্রামের মেয়েরা তো ধরুন বাড়িতেই কাজকর্ম করে, তার সঙ্গে সঙ্গে যদি এইসব শিল্প নিয়ে তারা চারিদিকে ঘোরে, যে মেয়েরা বাড়ির কাজ করলেও তাদের ভেতরে আর একটি রূপ আছে। আমি লাখ টাকার লক্ষ্মী লাভে খেলতে যাচ্ছি, আর আমি যদি 1 লাখ টাকা এখানে জিততে পারি এই খেলাতে, আমার প্রচণ্ড ইচ্ছে যেন এই শিল্পটাকে আমি বাড়াতে পারি আরও, যাতে আমার শিল্পটা বজায় থাকে।
সত্যা কি পারবে লাখ টাকার লক্ষ্মী লাভে 1 লাখ টাকা জিতে তার পূর্বপুরুষের বহুরূপী শিল্পকে আরও ছড়িয়ে দিতে? জানতে হলে দেখতে হবে লাখ টাকার লক্ষ্মী লাভ, ১০ই মার্চ সন্ধ্যে ৬টায় Sun Bangla-য়।